যারা বাকশাল কায়েম করছে, আবার শাহবাগী ফেসিবাদী কায়েম করছে, আবার শিক্ষার্থীরা দেখেছে কারা
ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রশিবির উদ্যোগে টিএসসি চত্বরে অনুষ্ঠিত যে কার্যক্রম গত দুদিন ধরে চলমান, আজই তার শেষ দিন। গত দুদিন ধরে চলা এই আয়োজনে নানান আলোচনা, বিতর্ক, মতভেদ থাকলেও শেষ পর্যন্ত সব বাধা বিপত্তি পেরিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এই কার্যক্রমটি সফলভাবে সম্পন্ন করতে সক্ষম হয়েছে। এখন আমরা জানার চেষ্টা করব এখানে আসা শিশু থেকে শিক্ষার্থী ও সাধারণ মানুষের অনুভূতি।
না। বাংলাদেশে মানুষ বাংলাদেশপন্থী এবং ইসলামপন্থী, এটাকে আপনি কোনো বয়ান দিয়ে আলাদা করতে পারবেন না। এখন যারা আজকে নতুন করে আবার কিছু ছবি যুক্ত করেছে, তারা মূলত সহনশীলতার পরিচয় দিয়ে জনগণকে, দেশবাসীকে দেখাইতে চাইছে যে দেখো, কালকে যেটা হয়েছে হয়েছেই, কিন্তু আমাদের আইডিওলজি কোনোভাবেই ভুল না, আমাদের পক্ষে লোকজন ছিল, তোমরা সেটা দেখো। তারা সহনশীলতার পরিচয় দিয়েছে। সংঘাত।
জুলাই স্মৃতিগুলো দেখে আমার অনেক ভালো লাগছে যে আমি আবার জুলাইগুলো মনে করতে পারছি। আবারও আমার মনে হচ্ছে যে আমি আবার জুলাইতে চলে গিয়েছি, 5ই আগস্টে চলে গিয়েছি, আমার এটা মনে হচ্ছে। আমি আরেকটা জায়গায় গিয়েছিলাম যেখানে শিবির আঙ্কেলরা হচ্ছে স্মৃতিগুলো তুলে ধরেছিল, আয়না ঘর সবকিছু তুলে ধরেছিল। আজকে এখানে এসেছি, এখানে যেগুলা ওখানে ছিল তার চেয়ে এখানে বেশি আছে।
শিবির তো তার জায়গা থেকে তার পলিটিক্যাল যে স্টেটমেন্ট বা তার রাজনীতি সে তার করবে, সে তার জন্য রাজনীতি সেটা সেভাবে সাজিয়েছে। সংঘাতে না যায় তাহলে সেটা হ্যাঁ অবশ্যই পলিটিক্যাল জায়গা থেকে হচ্ছে গিয়ে এটা তাদের একটা ভালো মানে টলারেন্সের জায়গা তারা ক্রিয়েট করেছে, যে পলিটিক্যাল টলারেন্সের জায়গা ক্রিয়েট করেছে, মারামারি বা সংঘর্ষে যায়নি, পলিটিক্যাল টলারেন্সের জায়গা থেকে।
এটা ছাত্র শিবিরের ইউনিক সিদ্ধান্ত। ছাত্র শিবির অত্যন্ত ধৈর্যশীল পরিচয় দিয়েছে এবং ধৈর্যের সাথে তারা তাদের বিচক্ষণতার পরিচয় দিয়েছে। সামনে ডাকসু নির্বাচন, ডাকসু নির্বাচনকে বানচাল করার জন্য যে চক্রান্ত ষড়যন্ত্র ছিল তার এটা একটা নীল নকশা ছিল। ইসলামী ছাত্র শিবির অত্যন্ত মেধাবী এবং সুশৃঙ্খলতার সাথে সেই নীল নকশাকে বানচাল করে দিয়ে একটা মানে ধৈর্যের পরিচয় দিয়ে এখন।
বাকশাল কায়েম করছে, আবার শাহবাগী ফেসিবাদী কায়েম করছে, আবার শিক্ষার্থীরা দেখেছে কারা একাত্তরকে মুজিববাদী ফরম্যাটে উপস্থাপন করতে চায়। আমাদের গৌরবোজ্জ্বল অধ্যায় যে একাত্তর মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, সেটিকে কারা মুজিববাদী এবং হাসিনাবাদী ফরম্যাটে নিতে চায় এবং দিল্লির আধিপত্যবাদী প্রজেক্ট মোদিবাদী সিনড্রোমের বহিঃপ্রকাশ কারা ঘটায় সেটা শিক্ষার্থীরা দেখেছে। এটা যারা করেছে তারাই বিশেষ শিক্ষার্থীদের কাছে উন্মোচিত হয়েছে বলে আমি বিশ্বাস করি। Thank you.